বাংলাদেশের ইতিহাসের অংশ এই Ramgoti অসংখ্য একাধিক মানুষের কারণে ইতিহাসের অংশ। তার মধ্যে একজন লিজেন্ড এখানে উপস্থিত আছেন, মুক্তিযোদ্ধারা আছেন। এই অনুষ্ঠানে সম্মানিত কেন বিগিনিং দেখেন রামগতির পোটেনশিয়ালটা দেখেন আপনারা, যে ওই সময়ে একটা শক্তিশালী রাষ্ট্রের বিরুদ্ধে একটা স্বাধীনতা ঘোষণা করা, ওনারা সবাই অনিশ্চিত জানতেন না। তা আমি রব্বাইকে বলবো, আমি আপনাকে পার্সোনালি গ্লোরিফাই করার জন্য কথাগুলো বলছি না, আমি শুধু বলছি যে অ্যাগেনস্ট অল অডস, একটা প্রতিকূল এনভায়রনমেন্টের মধ্যে আপনারা যে সাহসটা করেছেন সেই সাহসটা আজকে আমরা করতে পারছি না, আমি এখানে দাঁড়িয়ে বলতে পারবো না যে এই রাষ্ট্র, ইংরেজিতে বলি একটু একটা লাইন, ওইটা বাংলা আপনারা গুগল করে নিন। We are facing systematic decimation of institutions of Bangladesh. আমাকে জিজ্ঞেস করতে পারেন যে বাংলায় বলবো না কেন? এই স্টুডেন্টস তোমরা সবাই আজকে দেখে নিবা সিস্টেমেটিক ডেসিমেশন অফ ইনস্টিটিউশন কাকে বলে। আজকে বাংলাদেশের স্বপ্ন, আমরা যে স্বপ্ন দেখতে চাই, যে স্বপ্নটা হচ্ছে এখানে যে মেয়েগুলো আছে ছেলেগুলো আছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, এই স্বপ্নটা দেখতে পাচ্ছি না আমরা। আমরা সবাই জানি in life you don't get what you deserve. আমরা যা কিছু ডিজার্ভ করি তা আমরা পাবো না। কোনটা পাবো? Which we can negotiate, যেটা আমরা বার্গেন করতে পারবো। কিন্তু আমরা আনফর্চুনেটলি নেগোশিয়েট করার ক্ষমতাটুকু হারিয়ে ফেলেছি। কেন হারিয়ে ফেলেছি? আজ থেকে 50 বছর আগে, 40 বছর আগে, 70-এর দশকে আমরা যখন ঢাকা শহরে, আমরা শাহজাহানপুরে থাকি, এখানে অনেকে আছেন আমাদের বাসায় আসা যাওয়া করতেন, তখন আমরা দেখতাম টিএনটির লোক ঘুষ খায়, কেউ অফেন্ডেড হবেন না, ব্যক্তিগতভাবে নেবেন না, টিএনটির কেউ যেন থাকেন এখানে, বা আরও দুই একটা ডিপার্টমেন্টের যারা ঘুষ খেত তারা সন্ধ্যার পরে বাসায় ফিরতো, যেন দিনের আলোতে তাদের চেহারা দেখা না যায়। যারা দুর্নীতি করত তাদের সন্তানদের খেলায় নেওয়া হতো না, যে তাদের বাচ্চারা একটা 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 মানসিক কষ্টে থাকতো যে আমাদের বাবারা দুর্নীতিবাজ, সুতরাং আমরা এদেরকে খেলায় নেবে না সৎ লোকের সন্তানরা, আসলে নেওয়া হতো না। মাত্র 40 বছরে পুরো সমাজ ব্যবস্থাটাই এমনভাবে পরিবর্তিত হয়েছে যেখানে সৎ মানুষরা আজ উপহাসের পাত্র এই বলে যে এই লোকটা সুযোগের অভাবে চরিত্রবান।
অসৎ লোকেরা সব জায়গায় সামনে চলে এসেছে। এই যে সিস্টেমেটিক ডেসিমেশন অফ ইনস্টিটিউশন, তোমাদের বলেছি যে তোমরা গুগলে গিয়ে দেখে নিও, এটা কেন হলো? এটা এজন্য হলো যে আমরা স্পিরিচুয়াল ওয়ার্ল্ড এবং ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড দুটো পৃথিবী আছে আমাদের জন্য, একটা স্পিরিচুয়াল ওয়ার্ল্ড, একটা ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড। আমরা ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডকে প্রাধান্য দিয়েছি। ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডের একটা ছোট্ট ডেফিনেশন আছে, সেই ডেফিনেশনটা হলো এই ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডে তোমার ফিউচার প্ল্যানে মৃত্যু থাকবে না। এই ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডে তোমার ফিউচার প্ল্যানে থাকবে তোমার একটা বাড়ি হতে হবে, তোমার একটা গাড়ি হতে হবে, তোমার সন্তানের জন্য তোমার সম্পদ রেখে যেতে হবে। আর এই তিনটি জিনিস অর্জন করার জন্য তোমাকে রাইট অ্যান্ড লেফট নৈতিকতা কনসিডার করবে না, তুমি সততা কনসিডার করবে না, তোমার রিলিজিয়াস এডুকেশন কনসিডার করবে না, তুমি মারা যাবে সেটা চিন্তা করবে না, তুমি একদিন তোমার একটা গ্যারান্টিড মিটিং হবে তোমার সৃষ্টিকর্তার সঙ্গে, সেটা তুমি মাথায় রাখবে না। আমার এই তুমি করে বলছি because আমার এই কথাগুলো আমার সিনিয়রদের বলার মতো যোগ্যতা আমার নাই, আমি তোমাদের অ্যাড্রেস করছি because আজকের এই অনুষ্ঠানটা তোমাদের। এই যে ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডের এই অর্জনের জন্য যে নিরন্তর অর্থহীন অসৎ প্রতিযোগিতা, সেই কারণে আজকে আমাদের এই প্রাতিষ্ঠানিক সিস্টেমেটিক ডেসিমেশনটা হচ্ছে। আর স্পিরিচুয়াল কোনটা? স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের শিক্ষা হচ্ছে আমি প্রতিদিন রাতে ঘুমাতে যাব এই আশঙ্কা করে যে আমি সকালবেলা না উঠতে পারি। প্রতিদিন সকালবেলা যদি আমি ঘুমের থেকে উঠি, আমি একটা স্বপ্ন দেখব যে আজকের দিনে আমি মিথ্যা বলবো না, আজকের দিনে আমি হারাম খাবো না, আজকের দিনে আমি একটা ভালো কাজ করব, আজকের দিনে আমি সাফল্যের শর্টকাট রাস্তা খুঁজবো না, আমি সাফল্য ধরার জন্য লিফটে উঠবো না, আমি সিঁড়ি বেয়ে সাফল্যের জন্য উঠব। এই যে স্পিরিচুয়াল ওয়ার্ল্ড অ্যান্ড ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডের ডিফারেন্স, এটা যে এত ব্যাপকভাবে হয়েছে, কারণ যারা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের শিক্ষা দিত তোমাদেরকে, আমাদেরকে, সেই যারা শিক্ষা দিতেন, নট সবসময় যে শিক্ষক শিক্ষা দেয় তা না, এই যে সমাজ থেকে শিক্ষা, টেলিভিশন থেকে শিক্ষা, ইন্টারনেট থেকে শিক্ষা, ইউটিউব থেকে শিক্ষা, সেই শিক্ষাটা আমরা পাচ্ছি না। কারণ যারা শিক্ষা দিতেন তারা ওই স্পিরিচুয়াল ওয়ার্ল্ড থেকে হতাশা থেকে হতাশা থেকে হতাশা থেকে তারা ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডে নিজেদেরকে কম্প্যাটেবল করেছেন, নিজেদেরকে ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডের সঙ্গে একত্রিত করেছেন, যেই কারণে আমরা এই শিক্ষাটা পাচ্ছি না। আমি তোমাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই যে তোমরা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডটাকে প্রাধান্য দাও। তোমরা তোমাদের রিজিকের জন্য কোনো রাজনৈতিক নেতা, কোনো রাজনৈতিক কর্মী, কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানের উপরে নির্ভর করো না। তোমরা তোমাদের রিজিকের জন্য নিজেদের ইমান, নিজেদের লেখাপড়া, নিজেদের পারিবারিক ঐতিহ্য, নিজেদের স্বপ্নের উপর নির্ভর করো। তোমরা কখনো এটা ভেবো না যে তোমরা যদি কাউকে তোষামোদ করো, কারোর পেছনে পেছনে হেঁটে তোমাদের মূল্যবান জীবনের সময় নষ্ট করো, তাহলে তোমাদের উন্নতি হবে। কখনোই হবে না।
তোমাদেরকে আমি একটা রিসেন্ট বক্তৃতার কথা স্মরণ করে দেই। তোমাদের স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট মিসেস তানিয়া রব একটা বক্তৃতা দিয়েছিলেন। এই বক্তৃতাটা আমাকে একাধিক লোক ফরওয়ার্ড করেছেন। প্রমাণ হলো যে কেউ যদি তোমরা সৃষ্টিশীল মানুষের সঙ্গে থাকো, বলা আছে না ইংরেজিতে, man or a person is known by the company he keeps. সৎসঙ্গে সর্বনাশ, অসৎসঙ্গে সর্ববাস বলে না? এই যে তোমাদের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট, যার খুব বেশি রাজনৈতিক ইতিহাস নাই, কিন্তু একজন রাজনীতিবিদ মানুষের সঙ্গে থাকার কারণে তিনি একটা বক্তৃতা দিয়ে বর্তমান সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে যে বক্তৃতা দিয়েছেন, তুমি সেই বক্তৃতাটা অবশ্যই তোমরা শুনেছ এবং তোমরা সেখানে সবগুলো প্রশ্নের উত্তর পাবে। উনি চেষ্টা করেছেন সবকিছু অ্যাড্রেস করতে। ভাবি, আমি আবার আপনাকে বলেছি যে আমাকে অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য আমি আপনাকে গ্লোরিফাই করছি না, আমি আপনার উইজডমকে সম্মান করছি, আমি আপনার বক্তব্যকে সম্মান করছি এবং আপনি যে অনুভব করেছেন এই কথাগুলো বলা দরকার সাহসিকতার সঙ্গে, টেকিং the risk যে other day, on the following day you might land in jail. আমি আপনাকে সেজন্য অভিনন্দন জানাই। এ আমার মায়েরা, মেয়েরা, তোমাদের একটা কথা বলি, যখন একটা পুরুষ সফল হয় তখন একটা পরিবার সফল হয়, কিন্তু যখন একটা মেয়ে সফল হয় তখন একজন বাবা সফল হয়, একজন স্বামী সফল হয়, সন্তানরা সফল হয়, নাতি নাতনিরা সফল হয়। তাই মেয়েদের সাফল্য সবচাইতে জরুরি। আমার শিক্ষক জনাব আব্দুর রব চৌধুরী সাহেব বলতেন যে এমন একটা জায়গায় জন্মগ্রহণ করেছো যেখান থেকে সুসংবাদ আসবে না। আমি বললাম কেন? বলে আমি এত বছরের Ramgoti থেকে কোনো সুসংবাদ পাই নাই, কিন্তু Ramgoti একটা পোটেনশিয়াল ল্যান্ড। Ramgoti আসম আব্দুর রব সাহেবের মতো লোক জন্ম দিয়েছে, আব্দুর রব চৌধুরী সাহেবের মতো লোক জন্ম দিয়েছে, সানাউল্লাহ নুরি সাহেবের মতো লোক জন্ম দিয়েছে, তোহা সাহেবের মতো লোক জন্ম দিয়েছে, আর বর্তমান প্রজন্মের মধ্যে মধ্যে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তাদের সবাইকে জন্ম দিয়েছে। সেই সঙ্গে আমাদের মতো আমরা যারা মধ্যবিত্ত ঘরের সন্তান, আমাদেরকে, আমাদের জীবনকে, আমরা জীবনে কখনো স্বপ্নে ভাবি নাই যে আমরা যে জীবন আল্লাহ আমাদের দিয়েছেন তা আমরা পাবো। আমাদের সর্বোচ্চ স্বপ্ন ছিল একটা 800 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট অথবা একটা ছোট রিকন্ডিশন গাড়ি, কিন্তু মহান রবের ইচ্ছায় সততার সঙ্গে হালাল রোজগারের মাধ্যমে আল্লাহ এমন এক মঞ্জিলে পৌঁছে দিয়েছেন যে আমাদের চিন্তারও বাইরে। সুতরাং দিন শেষে সৎ চিন্তা গুরুত্বপূর্ণ, লেখাপড়া করা গুরুত্বপূর্ণ। মোবাইল ফোনে ইউটিউব দেখা যাবে, সেই ইউটিউবের মধ্যে দেখতে হবে যা কিছু শেখা যায়। 1960-এর দশকে ইন্ডিয়া যখন ফাইন্যান্সিয়ালি স্ট্রাগল করতেছে, তখন জওহরলাল নেহরু বলল যে আমি যদি ভালো এডুকেশনাল ইনস্টিটিউশন তৈরি করতে না পারি, ইন্ডিয়া সামনে যাবে না। পুরো ক্যাবিনেটের সবাই বলল যে আমাদের এই লাক্সারি করা যাবে না, এখন আমরা কোনো এত দামি দামি আইআইটির মতো ইনস্টিটিউশন আমরা করতে পারবো না।
তো জওহরলাল নেহরু বলছে আমি এমআইটির মতো ইনস্টিটিউশন করব, আমি হার্ভার্ডের মতো করব, আমি অক্সফোর্ডের মতো করব। পুরো ক্যাবিনেট তাকে বাধা দিল, সে শুনলো না। সে কি করলো, এই জামশেদপুর আইআইটি করলো, মুম্বাই আইআইটি করলো, হায়দ্রাবাদ আইআইটি করলো, সে ব্যাঙ্গালোর আইআইটি গুলো করলো। এই যে 60-এর দশকে একজন রাজনীতিবিদ স্বপ্ন দেখলো, সে আইআইটি গুলো তৈরি করলো। এই আইআইটি গুলো তৈরি হওয়ার পরে আজকে তোমরা তার ফল দেখছো। কি দেখছো? ফরচুন 500 কোম্পানি বলে যে 500 পৃথিবীর সেরা কোম্পানি আছে, তার 10% সিইও ইন্ডিয়ান, আর সেই 10%-এর মধ্যে 7% এই সব বড় বড় প্রতিষ্ঠান থেকে। তোমরা জানো মাইক্রোসফটের সিইও সত্য নাদেলা, তোমরা জানো গুগলের সিইও সুন্দর পিচাই, তোমরা জানো পেপসিকো ফর্মার সিইও ইন্দিরা নুই সহ সবাই এই আইআইটি গুলো থেকে পড়েছে। আজকে এখানে রাজনীতিবিদরা উপস্থিত আছেন। আমার সুবিধা হলো আমাকে কোনো দল নেয় না, আমি বিএনপিও না আওয়ামী লীগও না, আমাকে কোনো দল সদস্য পদ দেয় না। আমি এখন ভাবতেছি আমি জাকের পার্টিতে যাব। তো এখন এই যে রাজনীতিবিদরা আছে, তারা যদি স্বপ্ন দেখে, তারা যদি বলে পার্লামেন্টে দ্বারা যদি আব্দুল্লাহ মামুন সাহেব বলে যে এই দাঁড়িয়ালা মৌলবাদী সালাউদ্দিন দোলন বলছে যে 60-এর দশকে আইআইটি করার কারণে আজকে এই সত্য নাদেলাকে পাইছি আমরা, এই গুগলের সুন্দর পিচাইকে পাইছি, তা আমাদের এরকম আইআইটি করা দরকার। তাইলে আমার এই বক্তব্য সার্থক হবে যে ভালো শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া জাতি সামনে যাওয়ার কোনো উপায় নাই, ভালো শিক্ষা ব্যবস্থা ছাড়া এই আধুনিক পৃথিবীতে কম্পিট করার কোনো সুযোগ নাই। এটাই সময় না যে কে এইভাবে হাত তুললো আর কে এইভাবে হাত তুললো, কে এইভাবে হাত তুললো, এটা নিয়ে লড়াই করা, কে কিভাবে সেজদা দিল, কে কিভাবে রুকুতে গেল, এটা লড়াই করার সময় না। সময় হলো এই প্রতিযোগিতামূলক বিশ্বে নিজের ফুট স্টেপ তৈরি করা, আর সেটা তৈরি করার জন্য প্রথম এবং একমাত্র রাস্তা হলো লেখাপড়া করা। আবারও বলছি, সাফল্যের যে শর্টকাট রাস্তা তা কখনো সাস্টেনেবল হয় না। সাফল্যের যে দীর্ঘমেয়াদী রাস্তা তা সব সময় সফল হয়। তোমাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সবশেষে I will take the privilege to welcome our daughter in law Shaoli, the daughter in law of Mr. S.M. Abdur Rab and Miss Tania Rob. আমরা যখন আমেরিকান সুপ্রিম কোর্টে যাই, আমেরিকান সুপ্রিম কোর্টে গিয়ে আমরা যদি বসি প্রসিডিং দেখার জন্য, তখন এভাবে হাত তুলতে হয়, if you want to say something, যে আমি কিছু বলতে চাই। তখন আমি দাঁড়ায় বলি যে my lord Mister Justice so and so, my name is Salauddin Dolon, I am from a place called Ramgoti and I am a Supreme Court senior advocate and I am a barrister at law and practicing in the England, Wales and Bangladesh. Then the judge says, the Supreme Court judge says, Mr. Salahuddin Dolon, the senior advocate of Supreme Court of Bangladesh and a barrister of Lincoln's Inn and a practicing barrister of England and Wales, we, the Supreme Court of America, United States of America, recognize you. This is the honor the Americans give to the lawyers of any third world country who go there and identify themselves যে আমি সুপ্রিম কোর্টের লয়ার। ঠিক একইভাবে আজকে আমি আমাদের ডটার ইন লকে বলতে চাই, as a daughter in law of Ramgoti, we all do recognize you with respect and honor. সবাইকে অসংখ্য ধন্যবাদ, প্রধান শিক্ষককে ধন্যবাদ, শিক্ষকদের ধন্যবাদ, মমিন সাহেবকে ধন্যবাদ এবং বিশেষ ধন্যবাদ মিসেস তানিয়া রবকে, a very dignified and outstanding woman, and thanks to all the politicians. আশা করি তারা দেশকে আর ধ্বংস করবে না, সামনের দিকে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম।